গাইস, বর্তমানে নাকি কে একটা রেকর্ড করছে, তো চলো আমরা তা দেখি। আমরা যদি বুয়া বাসের গ্লোবাল টপ ওয়ান এবং সিজন টপ ওয়ান দেখি তাহলে দেখতে পারবো যে এসি ট্রেডার নামে একজন রয়েছে। তো এখন কি তোমরা ভাবতেছো যে OLD DIAMOND KING হলো জিসান ভাই ওয়াইটি এবং নিউ ডায়মন্ড কিং হলো এসি ট্রেডার? তো তোমাদের এই ভুল ধারণাটা আমি এখন ক্লিয়ার করে দেই, কারণ আমাদের এই ফ্রি ফায়ার গেমে আরেকজন OLD DIAMOND KING আছিল। OLD DIAMOND KING এর কথা শুনে কিন্তু অনেকে তাকে চিনতে পেরে গেছে, তো অনেকে কিন্তু আবার চিনতে পারে নাই যারা নতুন প্লেয়ার। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে OLD DIAMOND KING কে। তো গাইস, তা দেখার আগে দেখো আমার TikTok I D and YouTube channel সবই কিন্তু এখন ডাউন চলতেছে। তো এখন যদি তোমরা আমাকে ভালোবাসা না দাও তাহলে কিন্তু টিকটকে থাকা সম্ভব না। তো তোমরা এই ভিডিওতে যে যত পারে কপি লিংক এন্ড রিপোস্ট করে দিও। তো গাইস, এখন তোমাদেরকে বলে দিই যে ফ্রি ফায়ারের OLD DIAMOND KING কে ছিল। গাইস, বাংলাদেশের OLD DIAMOND KING ছিল বিডি সেভেন্টি ওয়ান তামিম। তার নাম কিন্তু বর্তমানে রাখা হয়েছে তামিম গেমিং। কিন্তু তোমাদের সাথে দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজ থেকে প্রায় তিন থেকে চার বছর আগে কিন্তু তিনি গেম খেলা টোটালি অফ করে দিয়েছেন। তো আমরা যদি তার ইলিট পাসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে এক হাজার দুই হাজার করে বেজেস কিন্তু। আর তার আইডিতে সিজন ওয়ান এবং টু বাদে সকল ইলিট পাস কিন্তু নেওয়া হয়েছিল, বাট বুয়া পাস নেওয়া হয়েছিল না। তখন কিন্তু সে গেম খেলা টোটালি অফ করে দিয়েছিলেন। আর তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে এত কম বেজেস কিনতেন তাহলে কিভাবে সে ডায়মন্ড কিং হলেন। আসলে তখনকার সময় কিন্তু এক হাজার দুই হাজার বেজেসই অনেক বেজেস ছিল। তো তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন যে বিডি সেভেন্টি ওয়ান তামিম এই প্লেয়ারটা কোন গিল্ডে ছিল? আমি জানি এটা কোনো নিউ প্লেয়াররা জানবে না, তো তোমরা যদি কেউ ওল্ড প্লেয়ার এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু তোমরা যদি জেনে থাকো যে কোন গিল্ডে ছিল তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও।